যে আমি তোমাদের এমনকি তোমাদের সমস্ত বিষয় জানি, এমনকি আপনার পৃথিবী সৃষ্টি থেকে নিয়ে আপনার শেষ পর্যন্ত সমস্ত কিছু জানি, এমনকি আপনার কাল কিয়ামতের দিনে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আহলুল জান্নাতি মানাজিলাহুম, কোন ব্যক্তি জান্নাতের কোন স্থানে থাকবে এবং কোন ব্যক্তি জাহান্নামের কোন স্থানে থাকবে, এটা আমার নবী ওইখানে দাঁড়িয়ে বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো বিষয় হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আজ আমাদের মধ্যে যে মতনৈক্য, আমাদের মধ্যে যে আজ ডিবেট তৈরি হয়েছে, সেই বিষয়ের মধ্যে একটা বিষয় হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অদৃশ্যের জ্ঞান আছে কি না। মুআজ্জাজ সামাইন কেরাম, গায়েব কাকে বলা হয়? গায়েব শব্দের অর্থ কি? গায়েব আমার নবী জানেন কিনা? মহান রব্বুল আলামিন গায়েব সম্পর্কে আমার নবীকে জানিয়েছেন কিনা, এ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। কারণ এমন একটা পরিস্থিতিতে, এমন একটা সময়ে, এমন একটা জামানায় আমরা পৌঁছে গিয়েছি যে জামানাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান ও সম্মানকে নিয়ে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সম্মান সেটাকে ছোট করার জন্য এক শ্রেণীর লোক উঠে পড়ে লেগেছে মুসলমান। তাই আমরা সুন্নি মুসলমান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মান ও সম্মানকে নিয়ে কেউ সিনেমিনি করার চেষ্টা করে, কেউ তখন নবী আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করার চেষ্টা করে, আমরা তখন সুন্নি মুসলমান চুপ থাকি না। মুআজ্জাজ সামাইন ইকরাম, তো গায়েব কাকে বলা হয়? গায়েব কাকে বলা হয়? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান রব্বুল আলামিন গায়েব জানিয়েছেন কিনা? তো মুআজ্জাজ সামাইন ইকরাম, একটা বিষয় লক্ষ্য করুন, আমরা কি বলে থাকি? নবী বলে থাকি, তাই কিনা? নবী বলে থাকি। তো নবী শব্দের অর্থ কি? নবী কাকে বলা হয়? তো মুআজ্জাজ সামাইন ইকরাম, ডিকশনারি উঠিয়ে দেখুন, লগত উঠিয়ে দেখুন, সমস্ত ডিকশনারির মধ্যে এটাই লেখা আছে, নবী বলা হয় যে ব্যক্তি অদৃশ্যের সংবাদ দেয় তাকে নবী বলা হয়। বলেন সুবহানাল্লাহ। নবী কাকে বলা হয়? যে ব্যক্তি অদৃশ্যের সংবাদ দেয়, মানে নবী শব্দের অর্থই হচ্ছে যে অদৃশ্যের সংবাদদাতা। এবার গায়েব কাকে বলা হয়? আমরা বুঝতে পারলাম যে নবী আলাইহিস ওয়াসাল্লাম অদৃশ্যের সংবাদ দেয়, আর গায়েব শব্দের অর্থ হচ্ছে অদৃশ্যের সংবাদদাতা। মুআজ্জাজ ইকরাম, তো গায়েব কাকে বলা হয় তো এটা জানতে হবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, আকসার আপনার আকসার মুফাসসিরে কেরামগণ বলেছেন যে গায়েব বলা হয় যেটা পঞ্চম ইন্দ্র দ্বারা যেটা বোঝা যায় না সেটাই হচ্ছে গায়েব। তো পঞ্চম ইন্দ্র কাকে বলা হয়? মানে আপনি ছুঁয়ে যেটা বুঝতে পারলেন না, যেটা শুনে বুঝতে পারলেন না, যেটা জিভ দিয়ে বুঝতে পারলেন না, তারপর জায়গা যাকে বলা হয়, তারপরে আপনি শুনে বুঝতে পারলেন না, তারপরে আপনার চোখের অদৃশ্য আছে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, এটাই বলা হয় যে গায়েব, এটাকে বলা হয়। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন গায়েব দিয়েছেন কিনা এই সম্পর্কে যদি জানতে যাই, পবিত্র কোরআনের মধ্যে দুই ধরনের আয়াত পাওয়া যায়। একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি শুধু গায়েবের মালিক। কি বলেছেন? আমি শুধু গায়েব জানি, আমি গায়েব কাউকে দিই নাই। মুআজ্জাজ সামাইন ইকরাম, আরেক শ্রেণীর আয়াত পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নবী পাক মানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার মনোনীত রাসূলদেরকে আমি গায়েব দিয়ে থাকি। মুআজ্জাজ সামাইন ইকরাম, ওয়ালা আ'লামুল গায়বা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালা আ'লামুল গায়বা, আমি গায়েব জানি না। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই সমস্ত যে আয়াতগুলো আছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি গায়েব জানি না বা আমাকে গায়েব জানানো হয়নি বা আমি গায়েব বলতে পারি না। এই সমস্ত আয়াতে কারিমা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ওই সময় অবতীর্ণ হয়েছিল যখন নবী আমার মক্কাতুল মুকাররমায় ছিলেন। এই সমস্ত সূরাগুলা হচ্ছে মাক্কি সূরা। আর মুআজ্জাজ সামাইন ইকরাম, তারপরে আরেকটা আয়াত আছে আপনারা সূরা জিনের মধ্যে, যে আয়াতের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন আলিমুল গায়বি, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি গায়েব কারো সামনে প্রকাশিত করি না, ইল্লা মানিরতাজা মিনার রাসূল, আমি আমার মনোনীত রাসূলদের কাছে গায়েব প্রকাশ করে থাকি। বলেন সুবহানাল্লাহ। কি করে থাকেন? যে আমি আমার মনোনীত রাসূল যাদেরকে আমি মনোনীত করে নিয়েছি, পছন্দ করে নিয়েছি, তাদের সামনে গায়েব প্রকাশ করে থাকি। ইল্লা মানির তাজা মির রাসূল, মানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি গায়েব প্রকাশ করি, আমি গায়েব জানিয়ে থাকি, কাদেরকে জানাই যে আমার যারা মনোনীত রাসূল হবে তাদেরকে আমি গায়েব জানাই। তো বোঝা গেল মুসলমান, আমরা গায়েব জান, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার একদিন হেঁটে চলে যাচ্ছে, কোথায়? একটা ময়দান দিয়ে হেঁটে চলে যাচ্ছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবায়ে কেরামগণ আছেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, বুখারী শরীফের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে চলে যাচ্ছেন, দিয়ে এক দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে যাওয়ার পরে বলেন দুটো কবরের মধ্যে আযাব হচ্ছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, এ সাহাবা যাও যাও গিয়ে একটা ডাল ভেঙে নিয়ে আসো। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাহাবায়ে কেরামগণ গিয়ে ডাল ভেঙে নিয়ে আসলেন। নবী আমার দুটোকে ভাঙলো, ভাঙার পরে দুটো কবরের মধ্যে পুঁতে দিল। এবার সাহাবায়ে কেরামগণ আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কবরের মধ্যে আপনি ডালটা কেন পুঁতে দিলেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই কবরের মধ্যে আযাব হচ্ছে, আর আমি যখন কবরের পরে ডালটা পুঁতে দিয়েছি, তো যখন এই কবরের পরে এই ডালটা তাসবিহ তাহলিল করবে, তো আল্লাহ রাব্বুল আলামিন এর বরকতে ওর কবরের আযাব মাফ করে দেবে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম আগেন বলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন যে এই কবরের মধ্যে কেন আযাব হচ্ছে আমি জানি। বলেন সুবহানাল্লাহ। কেন আযাব হচ্ছে? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বলছেন যে একজন ব্যক্তি আপনার যখন পেশাব করত, পেশাবের ছিটা থেকে বাঁচত না, আর একজন ব্যক্তি আপনার গীবত করত। কি করত? গীবত করত। তো কবরের মধ্যে এই কারণে আযাব হচ্ছে। মুআজ্জাজ সামাইন ইকরাম, একটা বিষয় লক্ষ্য করে দেখুন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে চলে যাচ্ছেন কোথায়? ওই কবরের পাশ দিয়ে। কবরের মধ্যে আযাব হচ্ছে। আপনারা কবরস্থানে যান না? যান। কবরে আযাব হতে দেখেছেন? দেখেন নাই। কবরের মধ্যে আযাব হচ্ছে। আমার নবী বলছেন এটা গায়েব কি গায়েব না অদৃশ্য কিনা? এটা গায়েবের খবর। মুআজ্জাজ সামাইন ইকরাম, যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কবরের মধ্যে আযাব হচ্ছে, আমরা আযাব দেখি নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বললেন যে কি কারণে আযাব হচ্ছে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, বোঝা গেল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্ঞান কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। জ্ঞান হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আতায়ে আর একটা হচ্ছে জাতি। মুআজ্জাজ সামাইন ইকরাম, তো বিষয় হচ্ছে কাজী আইয়াজ বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে গায়েব হচ্ছে দুই প্রকার, একটা গায়েব হচ্ছে যেটা যুক্তিগতভাবে প্রমাণিত, আর একটা গায়েব হচ্ছে যার কোনো দলিল নাই। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, যুক্তি লাগে না, যেটাতে দলিলের প্রয়োজন হয় না, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিজস্ব জাতি গায়েব। আর যেটা পিছনে দলিল আছে, যার পিছনে যুক্তি আছে, সেটা হচ্ছে আমার নবীর গায়েব, মানে আল্লাহ রাব্বুল আলামিনের আতা কারদা ইলম, যেটাকে ইলমে গায়েব আতাই বলা হয়। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো আলিমুল গায়েব মনে করি না।
মুআজ্জাজ সামাইন ইকরাম, এই হাদিসটি আপনার বুখারী শরীফের পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ এর মধ্যে লেখা আছে। মুআজ্জাজ সামাইন ইকরাম, আরেকখানা হাদিস লক্ষ্য করুন। মুআজ্জাজ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমরা নামাজ পড়ি না, নামাজ পড়ি, যখন নামাজে দাঁড়ায় তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরামগণ নামাজে দাঁড়িয়ে আছেন। তো মুআজ্জাজ সামাইন কেরাম, নবী আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই সাহাবাগণ, তোমরা শুনো শুনো, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল তারাউনা কিবলাতি হা গুনা, তোমরা কি ভাবছো আমি কিবলার দিকে মুখ করে দাঁড়িয়ে আছি? আমার নবী বলেন যে তোমরা কি ভাবছো আমি কিবলার দিকে মুখ করে দাঁড়িয়ে আছি? না না মুসলমান, ওয়াল্লাহি মা ইয়াখফা আলাইয়া মা ইয়াখফা আলাইয়া রুকুউকুম ওয়ালা খুশুউকুম। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম আমি তোমাদের রুকু ও দিলের খুশুকে দেখতে পাই। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, এমনকি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নী লা আরাকুম ওয়ারা যাহরি, আমার পিঠ পিছে তোমরা দাঁড়িয়ে আছে সেটাও আমি দেখতে পাই। মুআজ্জাজ সামাইন ইকরাম, বিষয় হচ্ছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার পিছনে তোমরা দাঁড়িয়ে আছো, তোমাদের দিলের খুশু, তোমাদের নামাজের রুকু, তোমাদের সুজুদও দেখতে পাই। মুআজ্জাজ সামাইন ইকরাম, তারপরের হাদিসও বলা হয়েছে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা কি বুঝতে পারলাম? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে দাঁড়িয়ে আছেন নামাজে, আপনাদের ইমামের মুখ কোন দিকে থাকে? কাবার দিকে। কাবার দিকে থাকে না? ইমাম দেখতে পায় পেছনে মুসল্লিরা কি করছে। কেউ ইমামতি করেছেন? কেউ দেখেছেন আপনার পিছনে আপনার মুসল্লিরা কি করছে দেখেছেন? দেখেন নাই মুসলমান। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার দিলের মধ্যে কি আছে আপনারা জানেন? জানেন না। আপনার মনের মধ্যে কি আছে আরেকজন ব্যক্তি জানে না, কিন্তু আমার নবী বলেন যে আমি তোমাদের দিলের খবরও জানি। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই হাদিসখানা কোথায় আছে? এটা হচ্ছে বুখারী শরীফ। এই দেখেন আন্ডারলাইন করা আছে বুখারী শরীফ, আপনার পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো দুই নাম্বার পৃষ্ঠা, প্রথম খণ্ড। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমে গায়েবের এটা হচ্ছে একটা অকট্ট দলিল। মুআজ্জাজ সামাইন ইকরাম, তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন সাহাবায়ে কেরামগণ বলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা উপস্থিত ছিলাম, নামাজ পড়লাম বাদে ফজর, নবী আমার দাঁড়িয়ে গেলেন ফজর পরে। নবী আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানোর পরে আপনার দাঁড়ানোর পরে নবী আমার বলতে লাগলেন, আনা নবী আমার বলেন, আন তারিক ইবনে শিহাব ক্বালা সামি'তু ক্বালা সামি'তু উমর ইয়াকুলু কামা ফিনা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামান ফাআকবারানা আন بدء الخلق حتى دخل الجنة حتى دخل أهل الجنة منازلهم وأهل النار منازلهم। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মসজিদে নববীতে নামাজ পড়ার পরে আপনার মিম্বারের পরে দাঁড়িয়ে আমার নবী বলতে লাগলেন যে আমি তোমাদের এমনকি তোমাদের সমস্ত বিষয় জানি, এমনকি আপনার পৃথিবী সৃষ্টি থেকে নিয়ে আপনার শেষ পর্যন্ত সমস্ত কিছু জানি, এমনকি আপনার কাল কিয়ামতের দিনে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আহলুল জান্নাতি মানাজিলাহুম, কোন ব্যক্তি জান্নাতের কোন স্থানে থাকবে এবং কোন ব্যক্তি জাহান্নামের কোন স্থানে থাকবে, এটা আমার নবী ওইখানে দাঁড়িয়ে বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, অন্য হাদিসের মধ্যে লক্ষ্য করুন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হযরতে আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে নবী আলাইহি ওয়াসাল্লাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পুরো দুনিয়াটাকে এমন ভাবে দেখিয়ে দিয়েছেন যে আমি মাশরিক থেকে আপনার মাগরিব থেকে মাশরিক থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আমি দর্শন করলাম, মানে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দর্শন করলেন। অন্য হাদিসের মধ্যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি এমনকি আমি দেখছি এবং দেখতে থাকবো। মুআজ্জাজ সামাইন ইকরাম, তো বিষয় হচ্ছে মুসলমান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত নবী আমার গায়বের সংবাদ দিয়েছেন। কেমন ভাবে দিয়েছেন? কিয়ামত যতদিন পর্যন্ত হবে না এবং কিয়ামত হওয়ার পরে কার স্থান কেমন থাকবে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, একটা হাদিসের মধ্যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতার ন্যায় আমি দুনিয়া সৃষ্টি থেকে নিয়ে যতদিন পর্যন্ত কিয়ামত হবে না ততদিন পর্যন্ত দেখতে থাকবো। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার নবী দেখছেন এবং দেখতেছেন এবং দেখবেন। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, কতদিন পর্যন্ত দেখবেন? তো হাদিস শরীফের মধ্যে এসেছে ইলাল কিয়ামাতে, কিয়ামত পর্যন্ত। তো মুআজ্জাজ, আজ আমাদের মধ্যে এক শ্রেণীর লোক আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে নবী আমার ইলমে গায়েব জানে না। তো ইলমে গায়েব কাকে বলা হয়? আমা হুয়া আলাল গায়বি বিজানিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব বলাতে কৃপণতা করেন না। বলেন সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা কি বুঝলাম? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জ্ঞান দিয়েছে, সে জ্ঞান অনুযায়ী তিনি দেখছেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, তো বুঝতে হবে মুসলমান নবী এখনো দেখছেন, আগামী তো দেখবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে। মুআজ্জাজ সামাইন কেরাম, তো এবার নবী আলাইহিস সালাম দেখছেন, তো নবীকে কে কেমন কি কথা বলছে নবী দেখছেন না? মুআজ্জাজ সামাইন কেরাম, আবার হাদিস শরীফের মধ্যে কি পড়লেন দেখলেন? বুখারী শরীফের হাদিসের মধ্যে বলা হলো যে কোন ব্যক্তি জান্নাতের কোন স্থানে যা থাকবে, কোন ব্যক্তি জাহান্নামের কোন স্থানে থাকবে। তো মুআজ্জাজ সামাইন কেরাম, আবার হাদিস শরীফের মধ্যে বুঝতে পারলাম নবী আমার দেখছেন এবং দেখতে থাকবেন কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। মুআজ্জাজ সামাইন কেরাম, তো দেখছেন, দেখতে থাকবেন, দেখছেন, দেখতে থাকবেন। তা এখন যে ডাব চুরি করছে নবী দেখছেন না? কথা বুঝতে পারেন না? যে ডাব চুরি করছে নবী আমার দেখছেন না? দেখছেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, ডাব চুরি করার পরে তার পরিণতি কি হবে, জাহান্নামের কোন স্থানে থাকবে নবী আমার দেখেছেন কি দেখেন নাই? দেখেছেন মুসলমান। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, এটাই বলতে চাই, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গায়েবের সংবাদ দিয়েছেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, আরেকটা হাদিস লক্ষ্য করুন। মুআজ্জাজ সামাইন ইকরাম, সিহাহু সিত্তার মধ্যে একটা হাদিস লিপিবদ্ধ আছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘোড়া ক্রয় করেছেন। কি ক্রয় করেছেন? একটা ঘোড়া ক্রয় করেছেন। তা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আরবের নিকটে একটা ঘোড়া ক্রয় করেছেন। নবী আমার দাম দিয়ে দাম লাগিয়েছেন যত টাকা অত টাকা আপনার ওই আরবের সাথে কথা হয়েছে যে এরাবে তোমার কাছে এই ঘোড়াটা বিক্রয় করবে। এরাবে বলল হ্যাঁ বিক্রয় করব। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, তা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাম লাগিয়ে দিয়েছেন। এবার নবী আমার বলেন এরাবে ঘোড়াটা আমার বাড়িতে পৌঁছে দাও। নবী আমার আগে আগে যাচ্ছেন, এরাবে পিছনে পিছনে যাচ্ছেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, যেতে যেতে দেখছে কিছু সংখ্যক লোক এক জায়গায় দাঁড়িয়ে আছে। তারা ওই এরাবিকে বলে, এই এরাবি ঘোড়াটা বিক্রয় করবে। কি বলে? ঘোড়াটা বিক্রয় করবে। তো এরাবি বলে হ্যাঁ বিক্রয় করব। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত টাকা আপনার দাম লাগিয়েছিল তার থেকে বেশি লাগিয়ে দিয়েছে। এবার এরাবে আপনার ওই ঘোড়াটা ওই এরা ওই ব্যক্তিদের কাছে বেচার জন্য তৈয়ার হয়ে গিয়েছে। নবী আমার আগে আগে যাচ্ছেন, পিছনে দেখছেন এরাবে ঘোড়া বিক্রয় করছে। নবী আমার এসে বললেন, এ এরাবে, তুমি যে ঘোড়াটা বিক্রয় করছো এটা তো আমার নিকটে বিক্রয় করে দিয়েছো। এবার এরাবে অস্বীকার করল, কি বলে? আপনার নিকটে বিক্রয় করে নাই। মুআজ্জাজ সামাইন ইকরাম, নবী বলছেন বিক্রয় করেছো, এরাবে বলছে বিক্রয় করে না। মুআজ্জাজ, এবার এরাবে একটা কৌশল অবলম্বন করলো। বলে যে এরাবি বলে যে আপনি আমাদের কাছে সাক্ষী উপস্থিত করুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাম লাগিয়েছিলেন, যখন দাম লাগিয়েছিলেন সেই সময় সরজমিনে কেউ উপস্থিত ছিল না। আর এরাবি জানতো যে নবী হবে, সে কখনো মিথ্যা বলবে না। তার মুআজ্জাজ সামাইন ইকরাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাঁড়িয়ে আছেন, একজন সাহাবী ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছে, দেখছেন নবীর সাথে আর এরাবের সাথে কথাবার্তা হচ্ছে। তা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বললেন যে আপনি সাক্ষী উপস্থিত করুন, তো মুআজ্জাজ সেই সময় আমার নবীর সাহাবী ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পরে বলেন যে এরাবি শোনো, আমি আমার নবীর পক্ষ থেকে সাক্ষী দিচ্ছি যে আমার নবী এই ঘোড়াটা ক্রয় করেছে। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম কি বললেন যে আমার নবী ক্রয় করেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বললেন যে এই সাহাবী, তুমি তো সরজমিনে উপস্থিত ছিলে না, তুমি তো দু চোখে দেখো নাই, তুমি তো দর্শন করো নাই, তো তুমি সাক্ষী দিলে কি করে? তা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিতাসদীকিকা, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনার উপরে বিশ্বাস করে আমি সাক্ষী দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, তো বোঝা গেল মুসলমান, মুআজ্জাজ সামাইন ইকরাম, বোঝা গেল আমার সাহাবী রাসূল এই যে বুঝিয়ে দিলেন বিতাসদীকিকা ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি বিশ্বাস করেছে। কেমন বিশ্বাস? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আল্লাহ আছে, আল্লাহ চোখে দেখে নাই, আপনার কথাকে বিশ্বাস করে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন জান্নাত আছে, চোখে দেখে নাই, বিশ্বাস করে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন জাহান্নাম আছে, চোখে দেখে নাই, আপনার কথায় বিশ্বাস করে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, কবরের মধ্যে আযাব হবে, আপনি বলেছেন, বিশ্বাস করে নিয়েছে। তো সমস্ত কিছু আপনি বলেছেন, আপনি গায়েবের সংবাদ দিয়েছেন, আমরা মেনে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আজ আপনি বলছেন মানব না। মুআজ্জাজ সামাইন ইকরাম, সাহাবায়ে কেরাম আমাদের সামনে আকীদা পেশ করে দিলেন যে নবী যেটা বলেছে সেটা বিশ্বাস করে নিয়েছেন। আচ্ছা, আপনারা সকলে নামাজ পড়েন তো? পড়েন না? আল্লাহকে কে কে দেখেছেন? আল্লাহকে দেখেন নাই, সংবাদ কে দিয়েছে? আমার নবী দিয়েছে। তো আমার নবী আল্লাহর সংবাদ দিয়েছে, তাই আমরা মেনেছি। জান্নাত দেখেছেন? দেখেন নাই। জাহান্নাম দেখেছেন? দেখেন নাই। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, জান্নাত দেখেন নাই, জাহান্নাম দেখেন নাই, নবী সংবাদ দিয়েছে, তাই আপনি বিশ্বাস করে নিয়েছেন। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, এটাকে বলা হয় ইলমে গায়ব। আর পবিত্র কোরআনের মধ্যে বলা হয়েছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, মুমিন হচ্ছে ওই ব্যক্তি যে আপনার গায়বের প্রতি ঈমান আনে। মুমিন কাকে বলা হয়? যে ব্যক্তি গায়েবের প্রতি ঈমান আনে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, তো যে ব্যক্তি মুমিন হবে সে গায়েবের প্রতি ঈমান আনবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা একথা বলে নাই যে আমার নবীর জাতি ইলমে গায়েব আছে, আমরা কখনো বলে নাই। আমরা বলে থাকি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে গায়েব দিয়েছেন, এই গায়েবটাকে আমরা বিশ্বাস করে থাকি। আপনার পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওমা হুয়া আলাল গায়বি বিজানিন, আমার নবী গায়েব বলাতে কৃপণতা করেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়া জামাআতের প্রতি কায়েম ও দায়েম থাকার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সমস্ত যে আমরা গুনাহ করেছি সেই গুনাহ থেকে আমাদেরকে মাফ করুক। আল্লাহ যেন আমাদেরকে আহলে সুন্নাত ওয়া জামাআতের প্রতি শেষ পর্যন্ত কায়েম থাকার তৌফিক দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এ বলে আমার বক্তব্যকে ইতি করলাম। যদি বলার মধ্যে হয় ভুল ত্রুটি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। তাহলে আজকের।